নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো সবাই। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে রাতের ডিনারে রুটি আর chicken chilli বানিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো সাথে থাকো, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো দেখতেই পাচ্ছ এখানে আমি সব সবজি কেটে রেডি করে নিয়েছি। তো আমি আমার মতো করেই করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা সবাই জানো chilli chicken বানানো, তা সত্ত্বেও আমি যেরকমভাবে বানাই তো সেটাই শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ এখানে সব রেডি করে নিয়েছি, সবজি কেটে চিকেন, ডিম আর রসুন কুচি, কাঁচা লঙ্কা, সব যা যা লাগে সব নিয়েছি। চলো সাথে থাকো, দেখতে থাকো আমি কেমনভাবে বানাই। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো, তো চিকেনটা প্রথমে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। তারপরে মাখিয়ে রেডি করে রাখতে হবে, তো তার জন্য ডিম দিয়ে দিলাম, দুটো ডিম দিয়েছি। চিকেন অনুযায়ী ডিমটা দিতে হবে। আর এখানে আদা রসুন ক্র্যাশ করে নিয়েছিলাম। আর এখানে একটু অল্প নুন দিয়ে দিলাম, সাথে লঙ্কা গুঁড়ো। আর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি ব্যাক ক্যামেরাতে মিক্স করে নিয়েছিলাম, যেহেতু একটা হাতে হচ্ছিল না। এরপরে একটু ফুড কালার দিয়ে দিলাম একটু লাল হওয়ার জন্য। এখানে সয়া সস দেব, তার সাথে আমার কাছে যা যা সস রাখা ছিল, যেমন tomato sauce, Schezwan sauce, chilli sauce, সব ভালো করে দিয়ে মিক্স করে নেব। আর আমার কাছে ভিনেগার ছিল না, তো ওপর থেকে আমি লেবু দিয়ে দিলাম। ভিনেগার না দিলেও লেবু দিলেও চলবে। ম্যারিনেশন করার পর রেখে দিতে হবে এখন কিছুক্ষণ ফ্রিজে। তারপর আমি দেখতেই পাচ্ছ ফ্রিজে রাখার পরে তেলটা গরম করে নিয়ে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। ঘন্টাখানেক রেখেছিলাম, তারপরে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি।
গ্যাসটা স্লো করে চিকেনগুলো হালকা হালকা করে ফ্রাই করে নিতে হবে, কারণ জোরে দিলে ভেতরটা কাঁচা রয়ে যাবে, আস্তে আস্তে ফ্রাই করতে হবে। তো আমার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি চিকেনগুলো তুলে নিয়েছি। আর এখানে প্রথমেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা রসুনটা, দিয়ে একটু হালকা লাল লাল করে নেব, তারপরে সবজিগুলো দেব। গ্যাসটা স্লো করে সব সবজিগুলো মিক্স করে নিলাম। দেখতেই পাচ্ছ প্রথমে শিমলা মির্চি দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ, তারপরে এখন পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব অনেকক্ষণ ধরে। একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তো বেশি ফ্রাই করব না। এবার ওপর থেকে আমি সব রকম সসটা দিয়ে দেবো। একটা বাটিতে আমি সব মিক্স করে নিয়েছিলাম, যেমন সয়া সস, চিলি সস, তারপর শেজওয়ান সস, বাকি সব দিয়ে মিক্স করে নিয়েছিলাম। দিয়ে এবার ওপর থেকে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, তো সেটাই একটু ওপর থেকে দিয়ে দিলাম।
এবার চিকেনগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে ওপর থেকে একটু পেঁয়াজ পাতা ছিল সেটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার chilli chicken ready হয়ে গেছে। রাতের ডিনারে আজকে এর সাথে রুটি বানিয়েছিলাম। তো তোমাদের রেসিপিটা কেমন লেগেছে? রেসিপিটা যদি ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে লাইক কমেন্ট করে বলো। তো আজকে তো আমার ডিনারে এটাই বানিয়েছি। তো তোমাদের আমার রেসিপিটা কেমন লেগেছে বলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।